হ্যাঁ। এভরিওয়ান, সীতাকুণ্ড আজকে আমাদের দ্বিতীয় দিন। তো আমরা রুম থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম গুলিয়াখাল সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। গুলিয়াখাল যাওয়ার জন্য মাত্র একশো টাকা দিয়ে আমরা একটি সিএনজি নিয়ে নিয়েছি। আর সিএনজি থেকে বসেই সেই এলাকার কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওতে। আর অনেকের মুখেই শুনেছি সেই গুলিয়াখাল সমুদ্র সৈকতের কথা, আসার অনেক ইচ্ছে ছিল, তো অবশেষে সেই আশাটা পূরণ হলো। দিয়ে কিন্তু এই গরুগুলা যাচ্ছিল, দেখে একটু ভয় ভয় হচ্ছিল। তো যাই হোক, আমরা গুলিয়াখালের উদ্দেশ্যে সেই রাস্তায় আছি। আর চারপাশে কিন্তু টমেটো গাছের অভাব নাই, কারণ সীতাকুণ্ডই হচ্ছে টমেটোর জন্য বিখ্যাত। তো আমরা সিএনজি থেকে নেমে পড়লাম। আর এই তো গুলিয়াখালের সে একটু নদী, নদীটা একেবারে শুকায় গেছে, তাও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এই রাস্তাটার কথা আমার সারা জীবন মনে থাকবে যতদিন আমি বেঁচে থাকবো। এত পরিমাণ কষ্ট হচ্ছিল হেঁটে যেতে, আর একে আঁকা বাঁকা রাস্তা, মানে বুঝলাম না এই রাস্তাটা এরকম কেন। যদি কেউ জেনে থাকেন প্লিজ কমেন্টে জানাবেন যে এই রাস্তাটা এরকম কেন। আমরা যত পশ্চিম দিকে যাচ্ছি তত রৌদ্রের তাপটা আমাদের দিকেই আসতেছিল যেমন। তো আমার হাজব্যান্ড একটি গামছা বের করে সে মাথাটা ঢেকে নিল। আর এই ভিউটা দেখে তো মনে হচ্ছিল আমরা কোনো একটা ইউরোপে আসি, এখন ঘুরতে আসছি। তো যাই হোক, বাংলাদেশে বসে আমরা একটি ইউরোপের ফিল নিয়ে নিলাম। তো এই সামনের দিকে এগোচ্ছি আর ততই সবুজ আর সবুজ দেখা যাচ্ছে, আর ভীষণ ভালো লাগতেছে। আর আমার কিন্তু একটু গাছপালার এলাকাটা বেশি পছন্দ। তো দেখেন চারপাশ কিন্তু একেবারে সবুজে ঘেরা একটি দৃশ্যের মতো। একটুখানি এগোনোর পরে দেখি একটা গরুর ছোট বাচ্চা তো এখানে বসে আছে, দেখেন কি রকম করে আমি হাত বাড়ানোর পরে। তো যাই হোক, এই গরুটার সাথে একটু দুষ্টামি করলাম। দেন আমি আবার চলে গেলাম কিছু ছবি তোলার জন্য, যেহেতু সূর্যটা ডুবে যাচ্ছিল সেই ক্ষেত্রে তাড়াতাড়ি আমি কিছু ছবি আর ভিডিও করে নিলাম। আমার হাজব্যান্ডের সাথেও কিছু ছবি নিয়েছি, কিছু ভিডিও করেছি, তো একটু একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। যেই পরিমাণে রৌদ্র ছিল, কিন্তু এই রৌদ্রতে কিন্তু ছবি তুললে অনেক বেশি সুন্দর লাগে। তো আমাদের যত ছবি বা ভিডিও করার ছিল আমরা সব কিছু কিন্তু এসেই সেটা কমপ্লিট করে ফেলছি। আর এইদিকে সবুজ ঘাসের উপর এতগুলা কাক, কেউ একটু খাবার দিলে সব কাক এখানে এসে হাজির হয়। তো এখানে কিন্তু অনেক গাছের মধ্যেই ছোট ছোট দোলনা তৈরি করা ছিল, যেখানে বসে একটু ছবি তোলা যায় বা ভিডিও করা যায়। অনেক বাচ্চারাই আসে, বাচ্চাদের জন্য এই দোলনাগুলো তৈরি করা হয়েছে। আমরা যে এত জার্নি করে গিয়েছি, এত কষ্ট করে গিয়েছি, এই ওয়েদারটা দেখে কিন্তু বা এই পরিবেশটা ভিউটা পেয়ে কিন্তু আমার মন একেবারে ভরে গেছে। তো যাই হোক, এখানকার পরিবেশটাও জাস্ট অসাধারণ ছিল। এই গাছটার মধ্যে বসেও আমি একটু ভিডিও করে নিলাম। আর এই তো একটা পরিবেশ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, সেই ক্ষেত্রে পাখিগুলা যার যার জায়গায় সে সে চলে যাচ্ছে।
দেখেন একেবারে একটা ভিউ, সূর্যটা ডুবে যাচ্ছে, সেই ভিউটা কিন্তু দেখা যাচ্ছে। মূলত আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে যেহেতু আমরা চলে যাব এখন, যেহেতু অনেক দূরে আমাদের হোটেল। মানুষের জীবনের তাগিদে অনেক কষ্ট, অনেক কিছু সহ্য করতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।